বাংলাদেশ আর্মির laboni একটি ম্যাপ নিয়ে গবেষণা করছিল। হঠাৎ ইন্টেলিজেন্স ইউনিটের কাছ থেকে ফোন আসে যে চট্টগ্রাম বন্দরের এক নির্জন ও পরিত্যক্ত কন্টেইনার ইয়ার্ডের শেষ মাথায় একটি বিশাল ওয়্যারহাউসে আন্তর্জাতিক অস্ত্র মাফিয়া the Phantom আজ একটি বড় ডিল করতে এসেছে। লাবুনির মিশন তাকে জীবিত ধরা। laboni মিশনের জন্য প্রস্তুত হয়ে কন্টেইনার ইয়ার্ডে পৌঁছে যায়। laboni নিঃশব্দে, বিড়ালের মতো ক্ষিপ্রতায় ওয়্যারহাউসের ছাদ থেকে নিচে নামল। তার সামনে দুজন সশস্ত্র গার্ড। কোনো শব্দ করার আগেই লাবুনির শক্ত আঘাতে তারা লুটিয়ে পড়ল। সে মূল দরজায় পৌঁছাল। ভেতরে আবছা অন্ধকার। মাঝখানে একটিমাত্র টেবিল ল্যাম্প জ্বলছে। সেই আলোর বিপরীতে একটি বিলাসবহুল চামড়ার সোফায় একজন বসে আছে। laboni বন্দুক তাক করে চিৎকার করে উঠল,
Hands up! Bangladesh Army! You are surrounded!
লোকটি নড়ল না। সে লাবুনির দিকে পিঠ করে বসে আছে। তার পরনে একটি দামি ইটালিয়ান স্যুটের কোট, ঘাড়ের পেছনে একটি অদ্ভুত সর্পিল ট্যাটু আঁকা। laboni ট্রিগারে আঙ্গুল শক্ত করল। ঠিক সেই মুহূর্তে লোকটি ধীরে ধীরে উঠে দাঁড়াল। হঠাৎ ওয়্যারহাউসের চারপাশ থেকে স্মোক গ্রেনেড ফাটল। মুহূর্তের মধ্যে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল পুরো ঘর। laboni ধোঁয়ার ভেতর দিয়ে দৌড়ে গেল সেই সোফার দিকে, কিন্তু কেউ নেই। শুধু খোলা জানালা দিয়ে হিমশীতল বাতাস ঢুকছে। জানালার কাছে গিয়ে laboni দেখল, নিচে একটি কালো স্পোর্টস কার প্রচণ্ড গতিতে বেরিয়ে যাচ্ছে। বাঘের খাঁচা থেকে শিকার পালিয়ে গেল। কে এই হ্যান্ডসাম মাফিয়া? দেখতে কেমন সে? laboni কি পারবে তাকে ধরতে? উত্তর মিলবে পার্ট 2-তে। এখনই লাইক এবং সাবস্ক্রাইব করুন।